আমার এই পুরস্কারটি আসলে আমি উৎসর্গ করতে চাই রুমি ভাইকে, যিনি Habur scholarship নাটকে কুদরত মাস্টার চরিত্রে অভিনয় করেছেন। আমার এবারের পুরস্কারটি আমি তাকে উৎসর্গ করতে চাই এবং তাকে হারানো যেমন তার পরিবারের জন্য অনেক কষ্টের, দর্শকদের জন্য অনেক কষ্টের, আমার কষ্টটা তার পরিবারের সদস্যদের তুলনায় কম না। কারণ আমি যে প্রথম যখন শুরু করি তখন রুমি ভাইয়ের হাত ধরেই শুরু করেছিলাম যে লাউ সেই কদু নাটকের মধ্যে দিয়ে, আজ এই অবধি এসে পৌঁছেছি। তবে রুমি ভাই চলে যাওয়াটা আমার জন্য অনেক কষ্টের ছিল। তো ফাইনালি আমি আজকের যে পুরস্কারটা পেলাম শ্রেষ্ঠ অভিনেতা ধারাবাহিক ক্যাটাগরিতে Habur scholarship নাটকের হাবু চরিত্রের জন্য, এই পুরস্কারটি আমি রুমি ভাইকে উৎসর্গ করতে চাই এবং একই সাথে কৃতজ্ঞতা জানাতে চাই এই নাটকের পরিচালক আল হাজেন, বৈশাখী টেলিভিশন, বৈশাখী টেলিভিশনের কর্তৃপক্ষ সকলের। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই প্রিয় দর্শকদের, যাদের অকুণ্ঠ সমর্থনের ফলে এই বছর আমি এই যে ট্রাব অ্যাওয়ার্ড পেলাম এবং শ্রেষ্ঠ অভিনেতা নির্বাচিত হলাম Habur scholarship নাটকের জন্য এবং হাবু চরিত্রটির জন্য। বৈশাখী টেলিভিশনকে অনেক ধন্যবাদ, ট্র্যাব কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ।